হ্যালো বন্ধুরা, আমি সৌরভ। আজ আমরা দেখব ভারতের ভূগোল থেকে নদ নদী চ্যাপ্টারটা, এবং এই চ্যাপ্টারের বেশ কিছু জায়গা আমরা ডিটেলসে ম্যাপের মাধ্যমে দেখব, কারণ এই জায়গাটা থেকে খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন পরীক্ষাতে আসে, তাই এই জায়গাটা খুব ভালোভাবে আমরা ম্যাপের মাধ্যমে করব। ক্লিয়ার? তাই বেশি দেরি না করে শুরু করা যাক। দেখো, ভারতের নদী। আচ্ছা, ভারতের নদী পড়ার আগে প্রথমে আমাদের জানতে হবে ভারতের নদীকে আমরা নদ নদীকে আমরা দুভাগে ভাগ করতে পারি, উত্তর ভারতের নদ নদী এবং দক্ষিণ ভারতের নদ নদী। এই উত্তর ভারতের নদ নদী এবং দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে একটা মেজর ডিফারেন্স আছে। কি সেটা? উত্তর ভারতের নদ নদী সবসময় মাথায় রাখবে সারা বছর জল থাকে। কেন জল থাকে? কারণ সেটা বরফ গোলা জলে পুষ্ট। কিন্তু দক্ষিণ ভারতের নদ নদীতে বৃষ্টির জলের কারণেই সেখানে জল থাকে, সেই জন্য সারা বছর জল থাকে না। এটা হলো মেজর একটা ডিফারেন্স। ক্লিয়ার? এবার উত্তর ভারতের নদ নদীগুলোকে আবার মোটামুটি রাফলি তিনটি মেন নদীতে আমরা পড়ব। একটা হলো সিন্ধু নদী, গঙ্গা নদী এবং ব্রহ্মপুত্র নদী। ক্লিয়ার? আজকে আমরা দেখব ইন ডিটেলসে সিন্ধু নদী এবং তার শাখা নদী, এবং সেই নদী শাখা নদীর উপর কতগুলো প্রজেক্ট আছে, কতগুলো ড্যাম আছে, তার উৎস কি, সমস্ত কিছু আমরা ইন ডিটেলসে আজকে দেখব। তাই খাতা পেন নিয়ে রেডি থাকো, প্রত্যেকটা পয়েন্ট খুব ভালোভাবে খাতার মধ্যে নোট ডাউন করো। ক্লিয়ার? এবং পরীক্ষার আগে এই জায়গাগুলো খুব ভালোভাবে রিভিশন করে নাও। বুঝতে পেরেছো? চলো শুরু করা যাক। দেখো, প্রথমে হচ্ছে সিন্ধু নদী। সিন্ধু নদী বা একে ইংরেজিতে বলা ইন্দাস। ক্লিয়ার? এর আচ্ছা, আরেকটা কনসেপ্ট তোমাদের জেনে রাখা খুব দরকার, সেটা হলো এই নদী চ্যাপ্টার পড়ার সময় আমরা একটা ওয়ার্ড দেখবো, সেটা কি? Antecedent river. জিনিসটা কি? অ্যান্টিসিডেন্ট রিভারটা হলো সেটাই যেটা হিমালয়ের উৎপত্তির আগে আগে থেকে রয়েছে, সেটা হলো অ্যান্টিসিডেন্ট রিভার। কিন্তু আমি যদি খুব সংক্ষেপে, অর্থাৎ পরীক্ষার পয়েন্ট অফ ভিউতে, অর্থাৎ ট্রিক্সের মাধ্যমে মনে রাখার উপায় কি, মোটামুটি ভাবে মনে রাখবে কি, যে নদীগুলো ভারতের বাইরে থেকে ভারতে প্রবেশ করেছে সেটাই অ্যান্টিসিডেন্ট রিভার। ক্লিয়ার? বেশি মানে খুব ডিটেলসে পড়ার দরকার নেই, অ্যান্টিসিডেন্ট রিভারের সংজ্ঞা খুব বড় হয়, কিন্তু আমরা এটা খুব সংক্ষেপে একটা ট্রিক্সের মাধ্যমে যদি বলতে হয়, সেটা হলো কি, যে নদীগুলো ভারতের বাইরে থেকে ভারতে প্রবেশ করেছে। কিন্তু এটার অ্যাকচুয়াল সংজ্ঞা হলো কি, যে নদীগুলো হিমালয়ের উৎপত্তির আগে উৎপত্তি হয়েছে। ক্লিয়ার? পুরো ক্লাসটা দেখো, ভালোভাবে বুঝতে পেরে যাবে অ্যান্টিসিডেন্ট রিভার জিনিসটা কি। ক্লিয়ার? চলো শুরু করা যাক। দেখো, সিন্ধু নদী প্রথমেই মনে রাখবে একটা প্রশ্ন এখান থেকে আসে, সেটা হলো কি, এটা হলো কি একটা antecedent river, antecedent river, cedent river.
অ্যান্টিসিডেন্ট রিভার, এই প্রশ্নটা পরীক্ষাতে আসে। নেক্সট প্রশ্ন কি আসে সিন্ধু নদ থেকে, পুরোটা ম্যাপের মাধ্যমে দেখবো, একটু ওয়েট করো, পুরোটা ম্যাপের মাধ্যমে দেখবো। দেখো অ্যান্টিসিডেন্ট রিভার, কি বললাম? Antecedent river. দেখো নেক্সট প্রশ্ন কি? উৎস। সিন্ধু নদীর উৎসটা কোনটা? কি? মানস সরোবর লেক, তিব্বত। তিব্বতের মানস সরোবর লেক থেকে সিন্ধু নদের উৎপত্তি হয়েছে, বুঝতে পেরেছো? এবার দেখো এই ম্যাপে এটা হলো মানস সরোবর লেক এবং এখান থেকে আমাদের এই যে ডট ডট করা আছে এটা হলো সিন্ধু নদী, এটা হলো সিন্ধু নদী। ক্লিয়ার? তাহলে এই নদীটার নাম কি? সিন্ধু নদী, সিন্ধু নদী। ক্লিয়ার? তাহলে কি বললাম? তিব্বতের মানস সরোবর লেক থেকে উৎপত্তি হয়েছে, তার মানে কি ভারতের বাইরে আছে এবং হিমালয় উৎপত্তিরও আগে এটার উৎপন্ন হয়েছে, এটা রয়েছে, সেই জন্য একে কি বলা হয়? Antecedent river. Clear? দুটো পয়েন্ট ক্লিয়ার? তাহলে উৎস কি? তিব্বতের মানস সরোবর লেক। এবার প্রশ্ন হচ্ছে যদি এটা ভারতের বাইরে উৎপন্ন হয়েছে তাহলে ভারতে কোন জায়গায় প্রবেশ করেছে? ভারতে প্রবেশ করেছে দামচক। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ভারতে প্রবেশ করেছে কোথায়? ইন্ডিয়াতে প্রবেশ করেছে দামচকের কাছে। বুঝতে পেরেছো? এবার তুমি ভালোভাবে লক্ষ্য করো, ভারত ছেড়ে এটা আবার পাকিস্তানে ঢুকেছে। তাহলে নেক্সট প্রশ্ন পরীক্ষক যেটা করবে সেটা হলো পাকিস্তানে কোন জায়গায় প্রবেশ করেছে? সেটা হলো চিল্লাস। পাকিস্তানে প্রবেশ করেছে চিল্লাসের কাছে। ক্লিয়ার? তাহলে তিব্বতের মানস সরোবর থেকে উৎপত্তি হয়েছে, ভারতে প্রবেশ করেছে দামচকের কাছে, পাকিস্তানে প্রবেশ করেছে চিল্লাসের কাছে। এইটুকু জায়গা খুব ভালোভাবে মনে রাখো। ক্লিয়ার? এবার নেক্সট দেখো, এটার যে শাখা নদীগুলো আছে, মেন শাখা নদী, মেন শাখা নদী কোনগুলো? ঝেলাম, চেনাব, রবি, বিয়াস আর সতলুজ। এই পাঁচটা একদম ঝরঝরা মুখস্থ রাখতে হবে। কি কি বললাম? ঝেলাম, চেনাব, রবি, বিয়াস আর সতলুজ। ক্লিয়ার? এই নদীগুলোকে বলা হয় পঞ্চনাদ। পাঁচটা নদী সংমিশ্রণ, তাই একে বলা হয় পঞ্চনাদ। একটু পরেই আমরা দেখব কিভাবে এই পাঁচটা নদী সিন্ধু নদীতে মিশেছে। ক্লিয়ার? দেখো এই পাঁচটা নদী সিন্ধু নদী দেখো এই পোর্শনটাতে মিলিত হয়েছে, ভালোভাবে লক্ষ্য করো এই পোর্শনে মিলিত হয়েছে। এই জায়গাটার নাম হলো মিঠানকোট। পাকিস্তানের মিঠানকোটের কাছে এই পঞ্চনাদ, অর্থাৎ বারবার নামগুলো বলছি, ঝেলাম, চেনাব, রবি, বিয়াজ আর সতলুজ, এই পাঁচটা নদী পাকিস্তানের মিঠানকোটের কাছে মিলিত হয়েছে কার সাথে? সিন্ধু নদের সাথে। ক্লিয়ার? তারপর সিন্ধু নদ আরবিয়ান সি করাচির কাছে গিয়ে মিশে গেছে, আরবিয়ান সিতে গিয়ে মিশেছে। কোথায়? করাচিতে। সেটাও কোথায়? পাকিস্তানে। ক্লিয়ার? নেক্সট দেখো, আমি একটু আগে কি কি বললাম? ঝেলাম, চেনাব, রবি, বিয়াজ আর সতলুজ। এবার এক এক করে প্রত্যেকটা নদী আমরা কি করব, আলোচনা করব। দেখো প্রথম কি আছে? ঝিলাম নদী। প্রথম কি নদী? ঝিলাম নদী। দেখো এটা উৎপত্তি হয়েছে শেষনাগ বা ভেরিনাগ থেকে, কাশ্মীরের শেষনাগ বা ভেরিনাগ থেকে এটার উৎপত্তি হয়েছে। নদী চ্যাপ্টারটা যে কোনো টেক্সট বই প্রচুর ভাস্ট একটা চ্যাপ্টার, কিন্তু আমরা এখানে একদম প্রিসাইজ ওয়েতে যতটুকু পরীক্ষার জন্য দরকার, যতটুকু তোমার বোঝার জন্য সাফিসিয়েন্ট, ঠিক ততটুকুই আমরা বোর্ডে নিয়েছি এবং ততটুকুই তোমরা খাতার মধ্যে লেখো, এর বাইরে কোনো প্রশ্ন আসতে পারে না। বুঝতে পেরেছো? দেখো নেক্সট দেখো ঝেলাম। ঝেলাম কি? শেষনাগ বা ভেরিনাগ থেকে এটা হলো এটার কি উৎস। ভালোভাবে এক দুই তিন করে পয়েন্টগুলো লিখে নাও। ঝেলাম নদী। এবার দেখো আমরা এই ম্যাপে দেখবো ঝেলাম নদী কোনটা। এটা হলো ঝিলাম নদী, এই যে ডট ডট করা আছে এটা কি নদী? এটা হলো ঝিলাম নদী। ঝিলাম, ঝিলাম, এটা হলো ঝিলাম নদী। ক্লিয়ার? উপরেরটা সিন্ধু নদী, এটা ঝিলাম নদী। বুঝতে পেরেছো? এবার দেখো নেক্সট, এটা চেনাবের সাথে ঝাং, এই পয়েন্টটা একটু পরে দেখবো আমরা। নেক্সট কি, ঝেলাম নদীর, ঝেলাম নদীতে একটা খুব ইম্পর্টেন্ট লেক আছে, সে লেকটার নাম কি? Wular lake. Wular, Wular lake, Wular lake আছে কোথায়? শ্রীনগরের কাছে, ঝেলাম নদীর তীরে অবস্থিত। বুঝতে পেরেছো? এবার নেক্সট কি, এই নদীতে দুটো ইম্পর্টেন্ট ড্যাম আছে, এটা বহুবার পরীক্ষাতে রিপিট হয়েছে। দুটো ইম্পর্টেন্ট ড্যাম, একটার নাম হলো তুলবুল, একটার নাম হলো কি উরি। একটার নাম তুলবুল, একটার নাম উরি। তাহলে ঝেলাম নদীতে কি মনে রাখবো, এটার উৎস কোনটা? এটার উৎস হলো শেষনাগ বা ভেরিনাগ, কোথায়? পাকিস্তানে। এবং এটা কোথায় মিশেছে? চেনাবে, যেটা একটু পরে আমরা দেখছি চেনাবের সাথে মিশেছে। এবং নেক্সট দেখো এটার যে ড্যাম আছে দুটো, একটা তুলবুল একটা উলার, এবং কি উলার লেক এটার কাছে অবস্থিত। ক্লিয়ার? আর কিছু দরকার নেই। নেক্সট দেখো চেনাব নদী। চেনাব, চেনাব একে বাংলায় বলা হয় কি বলতো? একে বাংলায় বলা হয় চন্দ্রভাগা। চন্দ্রভাগা, চন্দ্রভাগা বাংলায় বলা হয়, কারণ দুটো নদী, একটা হলো চন্দ্র, একটা হলো ভাগা, এই দুটো নদী একসাথে কি হয়েছে? মিক্স হয়েছে। মিক্স হওয়ার পর নাম হয়েছে বাংলাতে যাকে বলা হয় চন্দ্রভাগা, ইংরেজিতে চেনাব। এবার প্রশ্ন হলো এই যে দুটো নদী মিক্স হয়েছে, এটা কোথায় মিক্স হয়েছে? এটা মিক্স হয়েছে তান্ডিতে, টান্ডি নিয়ার কাইলং, অর্থাৎ কাইলং এর কাছে তান্ডিতে এই দুটো নদী মিক্স হয়েছে। ক্লিয়ার? দেখো চেনাব এর উৎপত্তি কোথায়? হিমাচল প্রদেশ। আর যেটা বললাম তান্ডি কাইলং, এখানে চন্দ্র আর ভাগা, চন্দ্র আর ভাগা, এই দুটো নদী মিক্স হয়ে নাম হয়েছে চেনাব বা চন্দ্রভাগা। বুঝতে পেরেছো? এবার দেখো এটা হলো একটা লার্জেস্ট ট্রিবিউটারি, লার্জেস্ট শাখা নদী কার? লার্জেস্ট উপনদী, সরি লার্জেস্ট উপনদী কার? সিন্ধু নদের। দেখো এটা হলো চেনাব, এটা হলো চেনাব। এই যে ডট ডট করা আছে, এই নদীটা হলো চেনাব। এটার নাম কি? চেনাব, চেনাব। এবার তুমি আগের পয়েন্টটা দেখো, কি বলেছিলাম? ঝেলাম নদী। ঝেলাম নদী কার সাথে মিশেছে? চেনাবের সাথে। তাহলে চেনাবের উপনদী কোনটা? ঝেলাম। চেনাবের ট্রিবিউটারি বলা যেতে পারে তো, চেনাবের ট্রিবিউটারি কোনটা? ঝেলামকে ট্রিবিউটারি বলা যেতে পারে, কারণ এটা চেনাবের সাথে মিক্স হয়েছে। আবার চেনাব কার সাথে মিক্স হয়েছে? সিন্ধু নদের সাথে, সিন্ধু নদের সাথে। এবং এটা পরীক্ষাতে আসে, এটা হলো সব থেকে লার্জেস্ট ট্রিবিউটারি কার? সিন্ধু নদীর সব থেকে বড় ট্রিবিউটারি হলো চেনাব নদী বা চন্দ্রভাগা। ক্লিয়ার? এবার দেখো এখানে তিনটে ড্যাম আছে, তিনটেই খুব ইম্পর্টেন্ট, তিনটেই মুখস্থ করতে হবে। একটা হলো সালার, একটা হলো ভাগলিহার, একটা হলো কি দুলহস্তি। সালার, ভাগলিহার আর দুলহস্তি। ক্লিয়ার? নেক্সট দেখো রবি, রবি যাকে বাংলায় বলা হয় কি? ইরাবতী, ইরাবতী নদী, যাকে বাংলায় বলা হয় ইরাবতী নদী। এটা কোথায় উৎপত্তি হয়েছে? এটা উৎপত্তি হয়েছে রোহতাং পাস, রোহতাং পাস কুল্লুর কাছে। এবং এই কুল্লু কোথায়? হিমাচল প্রদেশে। হিমাচল প্রদেশের রোহতাং পাস কুল্লুর কাছে কার উৎপত্তি হয়েছে? রবি নদী বা ই বাংলায় যাকে বলা হয় ইরাবতী। ক্লিয়ার? নেক্সট দেখো, এটা হলো ট্রিবিউটারি অফ চেনাব। তাহলে আমরা দেখবো ম্যাপে কোনটা রবি। এটা হলো রবি বা ইরাবতী। এটাও দেখো কার সাথে মিশেছে? চেনাবের সাথে মিশেছে। তাহলে এটাও চেনাবের একটা ট্রিবিউটারি, এটাকে আমরা বলতে পারি এটা হচ্ছে রবি। ক্লিয়ার? এটা হলো রবি নদী, বুঝতে পেরেছো? নেক্সট দেখো, এটার মধ্যে একটা, একটা নয় দুটো খুব ইম্পর্টেন্ট ড্যাম আছে, একটা হলো ছামেরা আর একটা হলো then. ছামেরা আর then. Clear? এবার নেক্সট দেখো বিয়াস, কি বললাম? বিয়াস। এটা কোথায় উৎপত্তি হয়েছে? রোহতাং পাস। রোহতাং পাস থেকে এটা উৎপত্তি হয়েছে রবি, আবার রোহতাং পাস থেকে বিয়াস উৎপত্তি হয়েছে। কিন্তু এটা কোথা থেকে উৎপত্তি হয়েছে? বিয়াস কুণ্ড, এটাও আছে হিমাচল প্রদেশ। ক্লিয়ার? এবার খুব ইন্টারেস্টিং একটা জিনিস দেখো, এটা হলো বিয়াস নদী এবং এটা হলো সতলুজ, যেই যে ডট ডট করা আছে একটু পরে আমরা দেখব, এটা হলো কি? সতলুজ নদী। ভালোভাবে লক্ষ্য করো, এই বিয়াস আর সতলুজ যেখানে মিক্স হয়েছে এই জায়গাটাতে তৈরি হয়েছে কি? ইন্দিরা গান্ধী প্রজেক্ট, খুব ইম্পর্টেন্ট, বা হারাইকে ব্যারেজ। এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। বিয়াস এবং সতলুজ যে জায়গায় মিক্স হয়েছে সেই কনফ্লুয়েন্সে, অর্থাৎ সেই সেই সঙ্গমের জায়গাটায় তৈরি হয়েছে কি? ইন্দিরা গান্ধী ক্যানেল বা হারাইকে ব্যারেজ। ক্লিয়ার? এবার দেখো সতলুজ নদী, সতলুজ যাকে বাংলায় বলা হয় শতদ্রু, এবার দেখো কি রাকাস লেক মানস সরোবর, এটাও হলো কি অ্যান্টিসিডেন্ট রিভার, এইখান থেকে উৎপত্তি হয়েছে অ্যান্টিসিডেন্ট রিভার, হিমালয়ের উৎপত্তির আগে বা ভারতের বাইরে থেকে ভারতে প্রবেশ করেছে। ক্লিয়ার? তাহলে কি সতলুজ নদী বা শতদ্রু নদী, রাকাস লেক বা মানস আকাশ লেক, মানস সরোবরের রাকাস লেক থেকে এটা উৎপত্তি হয়েছে, বুঝতে পেরেছো? নেক্সট দেখো শিপকিলা পাস দিয়ে এটা ভারতে প্রবেশ করেছে। যেমন সিন্ধু নদীরে কি বলেছিলাম, দামচক দিয়ে ভারতে প্রবেশ করেছে, দামচক, আর পাকিস্তানে প্রবেশ করেছে কোথায়, চিল্লাসের কাছে। ঠিক সেই রকম ভাবে পরীক্ষক প্রশ্ন করবে তোমাকে সতলুজ নদীটা ভারতে কোথায় প্রবেশ করেছে, কোন জায়গায়, সেটা কি শিপকিলা পাস দিয়ে, কোন জায়গাটা দিয়ে, শিপকিলা পাস দিয়ে। তাহলে এই জায়গাটাও খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায় পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে। ক্লিয়ার? এবার দেখো এখানে আছে ভাকরা নাঙ্গাল প্রজেক্ট, কি আছে ভাকরা নাঙ্গাল প্রজেক্ট শতদ্রুতে, বুঝতে পেরেছো? এই প্রত্যেকটা পয়েন্ট এখানে নাই করে প্রায় পঞ্চাশ থেকে ষাটটা এমসিকিউ আছে এই এতটুকু জায়গার মধ্যে, খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট। তাই প্রত্যেকটা পয়েন্ট খুব ভালোভাবে খাতার মধ্যে লিখে নাও এবং এই ম্যাপ একদম মাইন্ডের মধ্যে যেন ছাপা থাকে এই ম্যাপটা। এই ম্যাপ মনে রাখলেই পরীক্ষার সময় পুরো ইজি হয়ে যায় সমস্ত ব্যাপারটা, বুঝতে পেরেছো? তাই প্রত্যেকটা পয়েন্ট যেভাবে লেখা আছে এক দুই তিন চার করে প্রত্যেকটা পয়েন্ট লিখে নাও। আর এই রকম ভাবে আমরা ভূগোলটা শেষ করব তোমাদের সাথে, বুঝতে পেরেছো? তাই চ্যানেলটা আজকেই সাবস্ক্রাইব করো, বন্ধুদের মাঝে আজকেই শেয়ার করো, লাইক করো, কমেন্টে জানাও এরপর ভূগোলের কোন চ্যাপ্টারটা তোমরা পড়তে চাও, বুঝতে পেরেছো? চলো টাটা।